ঘোষিত হয়ে গেল লোকসভা দু হাজার চব্বিশের দিনক্ষণ, পাশাপাশি পশ্চিমবঙ্গের লোকসভা ভোটে কারা কটি আসন পেতে চলেছে, একটা সি ভোটারের সমীক্ষায় কিন্তু বিশাল একটা বড় চমক উঠে আসছে। কার বাজি মাত হবে এই লোকসভা ভোটে, আর এই নির্বাচনে রাজ্যে কেমন ফল হবে বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি তৃণমূলকে লাস্টবারের মতো কি চাপে ফেলতে পারবে, বাগে ফেলতে পারবে ভারতীয় জনতা পার্টি? তার উত্তর দেবে তো জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ। আর আপনাদের জন্যই দর্শক বন্ধুরা, আপনাদের এই যে আজকে আমার যে প্রতিবেদন, আপনারা উত্তর দেবেন, কারণ ভোট তো দেব আমি, আমরা বা আপনারা। তাই এই যে প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যেই ছেড়ে দিল, অর্থাৎ আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই ভিডিওতে পাঁচটি লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব এবং সেখানে লোকসভা কেন্দ্রের প্রার্থী যারা দাঁড়াচ্ছে, অর্থাৎ শাসক দল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, তাদের নাম আমি আলোচনা করব এবং পাশাপাশি কাদের জেতবার পসিবিলিটিস থাকছে এবং লাস্ট লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছিল সেখানে সেই অঞ্চলগুলোতে ফলাফল কার পক্ষে গিয়েছিল সেই নিয়ে আলোচনা করব। তাই দর্শক বন্ধুরা উত্তর দেবেন আপনারা, আর আপনাদের সেই উত্তরের ভিত্তিতে আমি আগামীকাল আরও একটি ভিডিও বানানোর চেষ্টা করব যে কি হতে চলেছে বা মানুষ, সাধারণ মানুষ কি চিন্তা করছে। সবার প্রথম পশ্চিমবঙ্গে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটা হলো তমলুক। আপনারা জানেন যে এই লোকসভা কেন্দ্রে প্রাক্তন বিচারপতি অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন সোশ্যাল মিডিয়ার পপুলার বয়, সোশ্যাল মিডিয়ার পপুলার বয় দেবাংশু ভট্টাচার্য। ইতিমধ্যেই দেবাংশু ভট্টাচার্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে অনেক কথা বলেছেন, অনেক কটাক্ষ করেছেন, কিন্তু অপরদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিক থেকে তেমন তেমন আমরা কটাক্ষের সুর দেখিনি। তিনি তো একজন বিচারপতি, যাই হোক কিছুটা আগেকার যুগের মানুষ, অর্থাৎ এই তথ্যে হয়তো বিশ্বাস করতে পারেন যে কাজ বেশি কথা কম। আর এই কেন্দ্রে সিপিআইএমের থেকে ঘোষিত নামটি হলো কিন্তু সায়ন ব্যানার্জি। আপনারা জানেন ইনি একজন আইনজীবী কলকাতা হাইকোর্টে, তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন। কি হতে পারে দর্শক বন্ধুরা, ভোটার সমীক্ষা কি বলছে? যতদূর খবর আমাদের কাছে উঠে আসছে যে এই তমলুক থেকে দেবাংশু ভট্টাচার্যের জেতা কিন্তু খুবই কঠিন হবে, খুবই কঠিন হবে। কারণ তমলুক হলো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদম ঘর, নিজের ঘর, এবং যেখানে আমরা অতীতে ইতিহাস বলছে নন্দীগ্রামের ভোটে এই শুভেন্দু অধিকারী কিন্তু রাজ্যে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যন্ত বিট করে দিয়েছিল, পরাজিত করে দিয়েছিল। তো এইখানে উইনার হিসাবে, জয়ী হিসাবে যে নামটি আমাদের বিবেচনার মধ্যে আসছে, কিন্তু আবারও বলছি আমাদের বিবেচনা মূল না, আপনারা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, অভিজিৎ গাঙ্গুলি বিপুল সংখ্যক ভোটে কিন্তু জিততে পারে। সত্যি বলছি, আমি যদি তমলুকের বাসিন্দা হতাম তো নিজেকে খুবই সৌভাগ্যবান মনে করতাম এবং আমার মূল্যবান ভোটটি আমি কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেই দিতাম। অবশ্যই আপনারা জানাবেন কি মনে করছেন আপনারা এই তমলুক কেন্দ্রকে নিয়ে? ইতিমধ্যেই দেবাংশু ভট্টাচার্য যে যে কথাগুলো বলেছে সেই কথাগুলি হলো, একটি কটাক্ষ করেছেন বিভৎসভাবে, সেটা হলো খামখেয়ালি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি ভোটের পরেই ছাড়তে পারেন রাজনীতি। অর্থাৎ এই কথার মাধ্যমে তিনি বলেই দিচ্ছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তিনি বিট করবেন। আবারও বলছি, তা তো জনগণই উত্তর দেবে। দেবাংশু ভট্টাচার্য আরও একটি কটাক্ষ করেছেন, যেটা শোনা গেছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দিলে মানুষ তার কপাল চাপড়াবে, এই ভাষায় কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। বাট আবারও বলছি, কারো কটাক্ষ কারো কথা এই ভোটের ক্ষেত্রে কোনো গুরুত্বই ফেলবে না। যা কথা বলবে পশ্চিমবঙ্গের মানুষ বলবে, পশ্চিমবঙ্গের জনগণ বলবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানাবেন। আমার পরবর্তী কেন্দ্র ঘাটাল নিয়ে আলোচনা করব। ঘাটাল ঘাটালে ইতিমধ্যেই বিজেপি লোকসভা প্রার্থী হচ্ছেন কিন্তু হিরণময় চট্টোপাধ্যায়, আপনারা জানেন। অপরদিকে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়াচ্ছেন কিন্তু দেব অর্থাৎ দীপক অধিকারী, যিনি একজন এমপি, আপনারা সকলেই জানেন। ফাইট এই অঞ্চলে ফাইট অর্থাৎ ঘাটালে ফাইট কিন্তু সমানে সমানে হতে চলেছে। সমীক্ষা, বিভিন্ন সমীক্ষা ঘেঁটে আমরা যেটা জানতে পারছি। তবে খুব সম্ভবত খুব সম্ভবত এই ঘাটাল থেকে জিততে পারে কিন্তু আবারও বলছি রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস, এবং সেক্ষেত্রে উইনার জয়ী হতে পারেন কিন্তু দেব অধিকারী। আবারও বলছি, আমি ভুল হতে পারি দর্শক বন্ধুরা, আপনারা আপনারা জানাবেন। এই কারণে এই প্রতিবেদন আমি আপনাদের উদ্দেশ্যেই বানাচ্ছি, আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের আমি কমেন্ট পড়বো এবং সেই কমেন্ট পড়ার পরে আমি একটা সিদ্ধান্তে যাব এবং সেই সিদ্ধান্ত নিয়ে একটি ভিডিও আমি কালকে আগামীকাল দেওয়ার চেষ্টা করব যে সাধারণ মানুষ এই পার্টিকুলার কেন্দ্রগুলোকে নিয়ে কি চিন্তা করছে, কে হতে পারে জনসাধারণের একজন উপযুক্ত প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র তিন নম্বর, সেটা হলো বাঁকুড়া। দর্শক বন্ধুরা, বাঁকুড়ায় বিজেপি প্রার্থী হয়ে দাঁড়াচ্ছেন কিন্তু সুভাষ সরকার, ইতিমধ্যেই নাম ডিক্লেয়ার হয়ে গেছে, এবং রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়াচ্ছেন কিন্তু অরূপ চক্রবর্তী, যিনি এমএলএ। এবং এ প্রসঙ্গে লাস্ট যে লোকসভা নির্বাচন হয়েছিল দু হাজার উনিশ সালে, সেই দু হাজার উনিশের রেজাল্ট বলছে যে সেই সময় দু হাজার উনিশে এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটে কিন্তু জিতেছিল বিজেপি, অর্থাৎ বাঁকুড়া সিট বিজেপির পকেটে গেছিলো। এবং সেই ভিত্তিতে বলছি, যেহেতু এটা একটা হিউজ মার্জিন, এক লক্ষ পঁচাত্তর হাজার ভোটটা একটি হিউজ মার্জিন, তো সেই ক্ষেত্রে এবং সমীক্ষা, বিভিন্ন সমীক্ষা থেকে যেটা উঠে আসে সেটা হলো এবারও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সুভাষ সরকারই অর্থাৎ বিজেপি প্রার্থী এইখান থেকে জিততে চলেছেন। আবারও বলছি, আমার বলা কিছুই না, আপনারা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এইখান থেকে কে জিততে পারে, কে হতে পারে মূল্যবান একটি জনগণের প্রার্থী, সুভাষ সরকার না অরূপ চক্রবর্তী। চার নম্বর নিয়ে আলোচনা করব। চার নম্বরে উঠে আসছে, আমি যেটাকে টার্গেট করেছি সেটা হলো আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার থেকে এখনও পর্যন্ত বিজেপির প্রার্থী যিনি হচ্ছেন, যে নামটি উঠে আসছে সেটি হলো কিন্তু মনোজ টিগ্গা। খুবই একটি গুরুত্বপূর্ণ নাম। যতদূর জানা যাচ্ছে এই মনোজ টিগ্গার কিন্তু সেই অঞ্চলে আলিপুরদুয়ারে বিশাল নাম ডাক আছে। এবং অপরদিকে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যিনি দাঁড়াচ্ছেন তিনি হলেন প্রকাশ চিক বারিক, যিনি কিন্তু একজন রাজ্যসভার মেম্বার। কে জিততে পারেন এই আলিপুরদুয়ার কেন্দ্র থেকে, কি বলছে সমীক্ষা? সমীক্ষা যাওয়ার আগে আমি লাস্ট ইয়ারের রেজাল্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। লাস্ট টাইম যেটা দু হাজার উনিশে লোকসভা ভোট হয়েছিল, সেই সময় কিন্তু আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছিলেন জন বার্লা, বিজেপি প্রার্থী জন বার্লা, এবং তিনি জিতেছিলেন দুই দশমিক পাঁচ লক্ষ ভোটে, দুই দশমিক অর্থাৎ আড়াই লক্ষ ভোটে জিতেছিলেন। What a big win by John Barla. কিন্তু তা সত্ত্বেও এবারে জন বার্লাকে প্রার্থী করেনি। জন বার্লার জায়গায় বিজেপি ভরসা রেখেছেন মনোজ টিগ্গাকে, এবং এখানকার সমীক্ষা যেটা বলছে এই মনোজ টিগ্গা যথেষ্ট এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ খুবই ভালো মানুষ এবং নামডাক আছে, এবং সেই ভিত্তিতে এই অঞ্চল থেকে বেরাতে পারে কিন্তু মনোজ টিগ্গা, অর্থাৎ আলিপুরদুয়ারের কেন্দ্রটি জিততে চলেছে হয়তো মনোজ টিগ্গা বিজেপি প্রার্থী। কিন্তু আপনারা আপনারা উত্তর দেবেন এই ভিডিও কমেন্ট বক্সে, প্লিজ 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 আপনারা কিন্তু উত্তর দিয়ে কাইন্ডলি জানাবেন। পরবর্তী কেন্দ্র বীরভূম, বুঝতেই পারছেন বীরভূম মানেই অনুব্রত মণ্ডল। যদিও অনুব্রত অনুব্রত মণ্ডল বর্তমানে বীরভূমে নেই, আপনারা সকলেই জানেন, আমরাও জানি, তিনি এখন বর্তমানে দিল্লির তিহারে আছেন। কিন্তু অনুব্রতহীন অর্থাৎ অনুব্রত মণ্ডলহীন এই বীরভূমকে কেমন একটি যেন ছন্নছাড়া দেখাচ্ছে, আপাতত বিভিন্ন সমীক্ষা তাই বলছে। তবে বীরভূম থেকে বিজেপির যে প্রার্থী তিনি হলেন দুধ কুমার মণ্ডল, যথেষ্ট একজন নামকরা মানুষ হিসাবে জানা যাচ্ছে এই দুধ কুমার মণ্ডলকে। পাশাপাশি রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন আপনারা সকলেই জানেন শতাব্দী রায়, যিনি এমপি আছেন। আর সিপিআইএম এর পক্ষ থেকে আমি এখনো পর্যন্ত আপডেট পাইনি, জানি না কোনো প্রার্থী দেওয়া হয়েছে কি হয়নি। আর এই দলের পক্ষ থেকে অর্থাৎ সিপিআইএম এর পক্ষ থেকে জেতারও আমি সম্ভাবনা দেখছি না, সমীক্ষা তাই বলছে। তবে এইখানে এইখানে অর্থাৎ বীরভূমে কিন্তু একটা টাফ ফাইট হতে চলেছে বিটুইন আপনার দুধকুমার মণ্ডল বিজেপি প্রার্থী সঙ্গে টিএমসি প্রার্থী রাজ্যের শাসক দলের প্রার্থী শতাব্দী রায়ের মধ্যে। আর সমীক্ষা বলছে এখান থেকে খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী দুধকুমার মণ্ডল কিন্তু জিততে পারে। কিন্তু আপনারা আপনারা কমেন্ট করে জানাবেন কে জিততে পারে, কে একজন সুযোগ্য প্রার্থী হতে পারে, জনগণের প্রার্থী হতে পারে, দুধকুমার মণ্ডল না শতাব্দী রায়। দর্শক বন্ধুরা আপনাদের উপর ছেড়ে দিলাম, প্লিজ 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 আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তমলুক, ঘাটাল, বীরভূম, আলিপুরদুয়ার এবং বাঁকুড়া এই পাঁচটি লোকসভা কেন্দ্র নিয়ে আমি একটি সমীক্ষার মতামত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী ভিডিও আমি আরও পাঁচটি লোকসভা কেন্দ্রকে নিয়ে আলোচনা করব, তার আগে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর শেয়ার করবেন। আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের এই Bengal job with study YouTube চ্যানেলে আপনারা পাশে থাকতে পারেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার।